উফ, সারাদিন এরকম পানি না খেয়ে কি থাকা যায় নাকি? গলাটা একবারে কাঠ হয়ে আসতেছে। এক কাজ করি, ও তো এখন নামাজ পড়তে বসছে, এখন থেকেও দেখা নেই, এটাই সুযোগ। যত তাড়াতাড়ি সম্ভব একটু পানি খেয়ে নিই।
ভাই নামাজ পড়তেছে। ভাবি, ভাবি,
হ্যাঁ বল, রাখছিলাম।
আপনি রোজার দিনে রোজা থেকে এটা কি করলেন? আপনি পানি খাচ্ছেন?
আরে কি বলছো, পানি খাচ্ছি মানে আমি কিসের পানি খাচ্ছি?
আমি নিজের চোখে দেখতেছি এই যে পানি খাচ্ছেন, এই যে গ্লাসেও পানি ঢালা হয়েছে।
মানে একদম ফালতু কথা বলবো না কিন্তু। কি উল্টো কথা বলছেন? আমি একজন রোজাদার ব্যক্তি, আমাকে বলছে পানি খাচ্ছি, মানে এই ধরনের অপবাদ কেন দিচ্ছ?
আপনি রোজাদার ব্যক্তি হয়ে পানি কেন খাচ্ছেন?
আরে আমি কই পানি খাচ্ছিলাম? আমি তো গ্লাসটা এমনি ধুচ্ছিলাম।
ভাবি আপনি একদম মিথ্যা কথা বলবেন না, আমি নিজের চোখে দেখছি কিন্তু পানি খাইতে। আমি কিন্তু ভাইয়াকে বলে দিব।
হ্যাঁ আমি খাইছি, তার কি হবে? তুই তোর ভাইকে বলবি? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই বলিস তোর ভাইকে বলবি? তাই তুই তোর ভাইকে বললে কি তোর ভাই বিশ্বাস করবে? তোর ভাইয়া আমার কথা বিশ্বাস করবে।
আজ আবার লাগছে দেখো, এই রাত
আমি নিজের চোখে দেখছি আপনি পানি খাইছেন।
তাই বলে কি তোর ভাইয়ের কথা বিশ্বাস হবে না?
দেওয়ার ভাবি যে পরেই না, আজ আবার কি লাগলো দেখে আসে তো।
আপনি রোজা থেকে কেন পানি খাবেন?
বেশ করছি। তুই
দাঁড়ান না, আমি এখনই ভাইয়াকে গিয়ে বলবো।
যা, তোর ভাইয়াকে বল। তুই তোর ভাইয়াকে বলা যা খুশি তাই বলতে পারিস। তোর ভাইয়া কখনো তোর শোন, তোর ভাইয়াকে তুই বল, আমিও বলবো, দেখে কার কথা তোর ভাই বিশ্বাস করে।
আপনি যাই বলেন, মারেন কাটেন, আমি ভাইয়াকে সত্যি বলে দেবো যে আপনি পানি খাইছেন। আমি এখনই বলে দেবো।
তুই তোর ভাইয়াকে বলবি না?
হ্যাঁ,
তুই তোর ভাইয়াকে বলে সব প্রকাশ করাই দিবি।
আপনি রোজা না থেকে রোজা থাকার নাটক করেন, আমি ভাইয়াকে বলছি।
সরি, কি হয়েছে?
আরে দেখো না, তোমার ভাই কি সব উল্টো পাল্টা কথা বলতেছে তখন থেকে।
আরে হ্যাঁ বল।
ভাইয়া আমি এসে দেখি ভাবি পানি খাচ্ছে রোজা থেকে, রোজা থাকার নাটক করতেছে ভাইয়া।
দেখছো, আবারও আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলতেছে। আচ্ছা তোমার কি মনে হয় আমি রোজা না থেকে রোজা থেকে নাটক করতেছি?
আরে থামো, আমি বিষয়টা দেখতেছি।
ভাইয়া আমি নিজের চোখে দেখছি কিন্তু ভাইয়া।
আচ্ছা ভাই তুই যা, আমি দেখতেছি বিষয়টা, তুমি যাও।
আচ্ছা দেখো।
বিশ্বাস করো আমি পানি খাইনি, ও মিথ্যা কথা বানায় বানায় বলছে। আচ্ছা আমি কেন পানি খাইতে যাবো বলো? আমি তো রোজা আছি তাই না?
তুমি আমার কথাগুলো শোনো আগে। আমার এই ভাইকে আমি ছোট থেকে পালি মানুষ করেছি। আমার ভাই যে কতটুকু ভালো মানুষ সেটা আমি জানি, কারণ আমার ভাই চোখগুলি তাকালে বলতে পারি যে ভাই আমার আসলে মিথ্যা বলতেছে কি সত্যি বলতেছে।
ও তার মানে তুমি তোমার ভাইয়ের কথা বিশ্বাস করছো, আমার কথা বিশ্বাস করতেছো না, তাই তো? ঠিক আছে, যা খুশি মনে করো।
তুমি যে এই যে শোনো, তুমি যে আসলে পানি খাইছো এটাই সত্য।
মানে কি? হ্যাঁ, তার মানে সেটাই হলো, তুমি আমার কথা বিশ্বাস করলে না, তুমি ওর কথা বিশ্বাস করলে। আর যদি আমি পানি খেয়ে থাকলাম বেশ খুশি।
শোনো, তুমি আমাকে ফাঁকি দিতে পারো কিন্তু আল্লাহকে তো ফাঁকি দিতে পারবে না। কারণ তুমি আমার ভয়ে তুমি রোজা না থাকি রোজা থাকার ভান করো, এটা কি ঠিক বলো তুমি?
না,
হ্যাঁ, তাহলে যে আমার ছোট ভাই বললো যে তুমি পানি খাইছো, তুমি তো না স্বীকার গেলে যে না আমি পানি খাই নাই।
দেখো, আমার তো রোজা থাকতে কষ্ট হয়, রোজা থাকতে পারি না, আমার খিদে লাগে, পানি পিপাসা লাগে, কি করবো? আর তুমি তো বলো সবসময় রোজা থাকতে হবে।
শোনো, যেটা আসলে রোজা আমাদের বছরে একবার আসে, আমরা যে মুসলমান বছরে একবার রোজা আসে, এই রোজাটা তুমি চেষ্টা করো, অবশ্যই থাকতে পারবে রোজা।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার থেকে ক্ষমা চাচ্ছি। তোমাকে কথা দিলাম, যত কষ্টই হোক আমি আল্লাহর নিয়তে এখন থেকে প্রতিদিন রোজা থাকবো। আর এরকম পানিও খাবো না, কোনো খাবারও খাবো না। আর শুধুমাত্র তোমার চোখ ফাঁকি দেওয়ার জন্য এরকম মিথ্যা মিথ্যা রোজার অভিনয় করবো না।
এই যে নিজের ভুলটা বুঝতে পারছো।
আসলে ভুলটা আমারই। রমজান মাস তো একটা ফজিলতের মাস, আর সত্যিই তো এবছর আমি রোজা পাচ্ছি, আগামী বছর তো তুমি বা আমি রোজা নাও পেতে পারি। আর যদি এর মধ্যে আমি মরে যাই, এরকম মাস তো পাবো না।
হুম,
আমি এখন থেকে তোমাকে বললাম 5 ওয়াক্ত নামাজ পড়বো, রমজান মাসে রোজা করবো, পর্দার সহিত চলবো। এবারের মতো মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমার ভুলটা তুমি যেহেতু বুঝতে পারছো।
আচ্ছা শোনো, নামাজের সময় তো আছে, যাই নামাজটা দাও, আমি যে উজু করে নামাজ পড়ি গা। আর সনির থেকে আমি মাপ চেয়ে নিবো।
আচ্ছা যাও। আচ্ছা যাও।